শুক্রবারের নামাজের পরে বাসাতে বাইরেছি আমার মেয়ের বয়স নয় বছর মেয়ের মাথা সাথে যাই না বাসা নিয়ে আস আমার মায়ের ছুটি হয়েছে বাসা নিয়ে এসেছি আব্বু আছে কাজে যায় ওনা আসতো মারামারি হতে আসতো কিসে মারামারি হয় মানে আমি কোথায় পারি আমি পড়ালেখা করি না আমি কিছু বুঝি না অটো রিক্সা চালাই আমি আর আমার মেয়ে কয় বাবা আর সময় একটা পঞ্চাশ টাকা নিয়ে পঞ্চাশ টাকা আমার পকেটে আসলো আমার ভাই খালি পয়সা পাঁচ তিন রয়ে নেই রামপুরা থানার সামনে গাড়িটা নিয়ে গেছি কে কামুলা বুকে গুলি গইছে লোকটাকে নিয়া গাড়িে আবার গাড়ি তুলতে উঠে ફરার নামাই দিয়েছি নামাই দেয়া 15 চেক কেক নিয়া থানা সামলাইতেছি কেক উড়া জায়গাছে উড়া যায় পোড়া গেছে আর পায়ে গুলি করছে এক পায়ে পায়াঙ্গা মরিজ গায়ে পুষ্ট পা ফুলে গেছে পরে আমি গাড়ি নিয়া আবার টান দিছি এই ভাঙা পাউনিই আবার একটা গুলি করছে দুই পায়ে ওই মাঙ্কি ভিটা লাগছে লাগা লেখাপড়া আমার মায়ের ফোন আইছে আমি ফোন ধরতে পারি নাই পুলিশে জিলিপিতে ফালাই দিল আমার ডেকামারে গাড়ি সব ফালাই দিল জিলিপিতে রামপুরা হয়েছে থানার লোক একটা ঝিল পানি বড় জিলিপিতে নিয়ে হালাই দিল আমার আমি একটা স্বার্থ বাসাতে গেলাম আমি পুলিশে মারতে চাই নাই আমি গাড়ি চালাই যাচ্ছি আমি তিন কামাই তিন খাই আমার মায়ে এক বললি কথা বলি না মাইয়া নিজের মাথা নিজের কপালে বাড়ি দেয় আমার একটা মায়া বয়স নয় বছর আমি এই যে আজকে যে চার মাস গুলি গেছি উনিশ তারিখ গেছি প্রথম আন্দোলনে উনিশ গুলি খাইছি কি মাস বলতে পারি না শুক্রবার বিকাল পাঁচটা থেকে গুলি খাইছি পাঞ্জাবি রক্তমুক্ত সব শেষ পলাই গেছে খুললে আবার শার্ট পরে গেছে আমার মায়ের দিকা আমার মায়ের দিকে আমার আপু ভাত বলা আমার কেউ নাই আমি তিন মাস ধরে আমার মোবাইল বেচে আমি ভাত খাইছি ঘর ভাড়া দিচ্ছি এখানে বাড়ি মোবাইল কিনছি আমি মেডিকেলে জামাজী ইসলাম কি করতে পারতাম না পড়ালে করি নাই কোনোদিন আমার সেলাম দেখবে জামা ইসলাম আমার পাঁচ হাজার টাকা দিয়ে আমার এই পেট চালাইছে টাকা বেরিয়ে গেলে আমি মরে যেতাম বলে আমি জীবনে বসতাম না আমি কোনো দল করি না আল্লাহ জামাই ইসলাম যে কতদিন পাইছে তাকনু মরে গেলে দুই পাও কইছে মোক জান দিয়ে দেব জামা ইসলামের লেখা আল্লাহ এখন সারা জীবন বসে রাহুল হ্যাঁ করে সবাই যাইবেন ভাই রাম করছে দেখছে আমার মায়ের এগিয়ে যায় কেক দিয়েছে পঁচিশ টাকা মানে কে কেক টান দিতে পারি না জামা ইসলাম দিয়েছে আর কি কমু কিছু কর নাই আমি আর জীবন কই হাসি না এই দাসা কোন দিন পারা না দিতে পারে পরে এই দাসে তাই নাই না শাস্তি দাঁড়ে কাম হাসি দিব আসসালামাইকুম ভাই রাখি আর জীবন দেবেন